ওদেরকে এড়িয়ে চলেন, ভদ্রতার সাথে কাটিসি অবলম্বন করেন। সাবিলি সাবিলি সাবিলুকা সাবিলু, তোমার রাস্তা তোমার, আমার রাস্তা। গালিগালাজ করে। হে নবী ধৈর্য ধারণ করুন। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন না'মাতি ওয়া মাহহিলহুম কালিলা। কি সুন্দর কথা। ওদেরকেও সাইরা দেন, আমারও সাইরা দেন। ওরা মিথ্যুক, যারা আপনারে এই গালিগালাজগুলি শুরু করছে খামাখাই, এই গালির উপযুক্ত আপনি না। আজকে দিনের কথা বলার কারণে আপনারা গালি দিচ্ছে, এই গালি শোনার উপযুক্ত ব্যক্তি আপনি না। দেখ, আপত্তি নাই, ধৈর্য ধরেন। আর এই মিথ্যুকদেরকে আমার জন্য ছেড়ে দেন, আমি আরও ছেড়ে দেন, এদেরকেও ছেড়ে দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি কয়? আমারে ছাইরা দেন। বুঝেন না কথা? এটা একটা প্রচলিত কথা আর কি, যে আমারে ছেড়ে দেন, ওদেরকেও ছেড়ে দেন। কয়দিন লেগে ছাড়বেন? ওমাহিলহুম কালিলা, অল্প কিছু সময়ের ব্যবধানে আমি আল্লাহ ব্যবস্থা গ্রহণ করব। সুবহানাল্লাহ। ওরা মিথ্যা বলে, ওদেরকে আল্লাহ মিথ্যাবাদী বললেন, কারণ মিথ্যা হলো শিরকের সমপর্যায়ের গুনাহ। মিথ্যা কিন্তু মারাত্মক গুনাহ। ওদেরকে অনেক নাজ নেয়ামত দিলাম, সে নাজ নেয়ামতগুলি পাইয়া ইসলামের পক্ষে আসা উচিত ছিল, সেটা না হইয়া তারা নিজেরা নবীর অস্বীকার করে। নবী মিথ্যুকদেরকে আপনি ছেড়ে দেন, মিথ্যা শিরকের পর্যায়ের গুনাহ। কিন্তু এখন মিথ্যা হলো মানুষের আসল পুঁজি।